বিয়ার সাজনে সাজো কন্যা লো, বিয়ার সাজনে সাজো কন্যা লো, বিয়ার সাজনে সাজো।
আমার বোনের কাছে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পাত্রেরও কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
মে ভাই, কিঞ্চিত অবজেকশন আছে। আসলে পাত্র কিন্তু আমি না, পাত্র হচ্ছে আমার ডিয়ার কাকু।
আসসালামু আলাইকুম।
ও মিয়া ভাই, দেশে কি ছাগলের অভাব পড়ছে? এমন বুড়া বেড়ার লাগে আপনি আমার বিয়া দিতে চান? হ্যাঁ তো আব্বার বয়সী। ধর্মের আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মিয়া ভাই, সালাম তো দিছি, কিন্তু দোয়া তো দেয় না।
আচ্ছা থাকো মা, বড় হও।
দেখছো সেরাম কিপটার কিপটা, খালি হাতে দোয়া দিল, কিন্তু পকেটে তো কোনো হাত দিল না।
লস প্রজেক্ট তো, টাকা দেবো কিসের জন্য?
এত কথা কোথায় না দেন।
না মা, 100 টাকা বকশিস, ভাঙিয়ে চুরি খাইও। হ্যাঁ
আইসা ধর্মের আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন জায়গায় তুই নিয়ে আইছিস? আমার বিয়ে হলো না, আমারে আব্বা ডাকতেছে। ওরে আমি আজকে না কি করি?
আজকে রাতে।